সাতাশে ডিসেম্বর আমি যখন গঙ্গাসাগরে যাওয়ার জন্য রাত্রি সাড়ে নটার সময় কিন্তু পার হচ্ছিলাম নৌকো, তখন কিন্তু নৌকোতে প্রচুর ভিড়, মানে নৌকোতে যাওয়ার জন্য ওই পারে যাওয়ার জন্য কিন্তু প্রচুর ভিড়। এখন কিন্তু আমি লট নম্বর এইটে আছি, আর lot number eight থেকে আমাকে যেতে হবে কচুবেড়িয়া। আর কচুবেড়িয়া যাওয়ার জন্য কিন্তু পুরো জায়গাটা কিন্তু এখন ভিড়। আর এদিকে পুলিশরা রয়েছে যারা, তারা কিন্তু সামলাচ্ছে, তাদেরকে বোঝাচ্ছে যে তোমরা লাইনে দিয়ে আসো, কারণ লাইন ভঙ্গ করে কিন্তু অনেকেই চলে আসছে। তারপরে পনেরো মিনিট দাঁড়ানোর পর কিন্তু ওই পাশ থেকে ভ্যাসেলটা এলো, অর্থাৎ কচুবেড়িয়া থেকে লট নাম্বার এইটে যে ভ্যাসেলটা আসে ওই ভ্যাসেলটা এলো। আর ওই পাশে যে সমস্ত যাত্রীগুলো কিন্তু এই লট নাম্বার এইটে সমস্ত দেখতে পাচ্ছ যাচ্ছে। আর এই ভ্যাসেলে সমস্ত যাত্রী খালি হলে তারপরে আমাদের এই ভ্যাসেলে আবার তুলবে, অর্থাৎ এইদিকে যত সমস্ত লোক রয়েছে অর্থাৎ যাত্রী রয়েছে তারা কিন্তু ওই পাশে যাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করছে। তারপরে কিন্তু লঞ্চে ওঠার জন্য কিন্তু আমাদের পারমিশন দিয়ে দিল। আর তারপরে কিন্তু যখন ছেড়ে দিল তখন কিন্তু প্রচণ্ড ভিড়, সামনে কিন্তু প্রচুর জাম হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এইদিকে জাম হওয়ার কারণ আছে যে রাত্রি কিন্তু অনেকটাই বেজে গেছে, আর সবাই কিন্তু একটা দীর্ঘ অপেক্ষার জন্য দাঁড়িয়ে রয়েছে, কারণ লঞ্চ পাবে কি পাবে না সেই জন্য কিন্তু সবাই অপেক্ষা করে বসে আছে, কারণ রাত্রি অনেক হয়ে গেছে। আমি কিন্তু লাইনের ঠিক অনেকটাই সামনে ছিলাম, তার জন্য কিন্তু আমি ভ্যাসেলে খুব তাড়াতাড়িভাবে উঠে পড়লাম। আর পরপর কিন্তু লোকেরা যারা পিছনে যে সমস্ত যাত্রীরা রয়েছে তারা কিন্তু ছুটে ছুটে আসছে, তারা জায়গা ধরার জন্য, অর্থাৎ তারা সিটে বসার জন্য কিন্তু সমস্ত ছুটে ছুটে আসছে, দেখতেই পাচ্ছ। কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরো ভর্তি হয়ে গেল পুরো ভ্যাসেলটা। আর এখনও কিন্তু লোক উঠতেছে আরও। আর এরা সব সেই সমস্ত যাত্রী যারা তিন দিন ধরে কিন্তু ট্রেনের মধ্যে বসছিল, প্রায় রাজস্থান থেকে এরা আসতেছে। লঞ্চের মধ্যে প্রচণ্ড ভিড়, এমনিতে জাম হয়ে গেছে, লঞ্চ পুরো ভর্তি হয়ে গেছে, তার মধ্যে কিন্তু আরও লোক উঠতেছে, অর্থাৎ যাত্রী উঠতেছে, পুরো ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছ। সামনে পুরো জায়গাটা পুরো দেখতে পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে, সামনে লোক দাঁড়িয়ে রয়েছে। তারপরে কিন্তু কিছুক্ষণের পর কিন্তু ভ্যাসেল ছেড়ে দিল। এখন lot number eight থেকে ছাড়তেছে, আর lot number eight থেকে এখন আমরা যাব কচুবেড়িয়াতে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, সাড়ে নটাতে সময় ছেড়ে দিয়েছিল, কিন্তু এখন ওভার হয়ে গেছে, দশটা বেজে গেছে, প্রায় আমাদের পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, মানে দশটা পঁয়তাল্লিশ মিনিট ওখানে কচুবেড়িয়াতে পৌঁছাবে। আর সবাই কিন্তু বিরক্তি ফিল করছে, কারণ এত জার্নিং করে ওরা এসছে। আর ভ্যাসেল যেতে যেতে সেই সময় কিন্তু গঙ্গার ওপরে কিন্তু নারকেল কাপড় পয়সা দান করছে সবাই, কিন্তু ভাসাচ্ছে দেখতে পাচ্ছ, ঠেসাঠেসি, তার উপরে আবার চিৎকার চেঁচামেচি চলছে।
এমনিতেই ভিড়ের মধ্যে খুব।
আর আমি কোনো রকমভাবে একটা কোণেতে কোনো রকমভাবে অ্যাডজাস্টভাবে দাঁড়িয়ে রয়েছি। তারপরে সমুদ্রের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কিন্তু গঙ্গাসাগরে, অর্থাৎ কচুবেড়িয়াতে পৌঁছে গেছি। কচুবেড়িয়ার ভ্যাসেল ঘাটের কাছে Gangasagar Mela দু হাজার পঁচিশ লাইটিং দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে লাইটিংটা দেখতে পাচ্ছ, এটা gangasagar দু হাজার পঁচিশ লেখা রয়েছে। আর এই দিকটা কিন্তু রোডের ওই পাশে কিন্তু খুব সুন্দরভাবে একটা লাইট দিয়ে কিন্তু সাজিয়েছে। কিছুটা হাঁটার পর আমি ফাইনালি কিন্তু বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। আর এখন কিন্তু পুরো বাস ভর্তি, কারণ এখন যারা বাইক থেকে এসেছে তাদের কিন্তু বাসে নিচ্ছে, লোকাল লোক খুব কম, যার জন্য কিন্তু আমাকে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে বাসে। আর আমি এখন যাচ্ছি বাড়ি, আর আমাকে বাসে কিন্তু এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত থাকছে। গঙ্গাসাগরের আপডেট নিয়ে খুব শীঘ্রই কিন্তু নতুন ভিডিও আসতেছে।